নমস্কার, মাম্পি কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাশরুম বানানোর বড় ভিডিওটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। মাশরুম আমরা চাষ করি না, মাশরুম আমার দেওয়ার আর যা চাষ করে সেইখানে গিয়েই আমি মাশরুমের পুরো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো।
চলে আসছি মাশরুমের প্যাকেট করতে। এই দেখো, এগুলো মাশরুমের বীজ গম থেকে তৈরি করা হয়। এখন এগুলো প্যাকেট থেকে বের করে হাতের সাহায্যে ভেঙে নিব। এই দেখো, ভাজতেও চলে আসছে মাশরুমের প্যাকেট করতে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
প্রথমে পিপির ভিতরে মাশরুমের বীজগুলো এইভাবে ছড়িয়ে দিব। তারপর খড়গুলো নিয়ে এইভাবে চিপে চিপে ভরে নিব।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ।
এইভাবে অল্প অল্প খড় দিয়ে তার উপর দিয়ে অল্প অল্প করে বীজ ছড়িয়ে দিব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এবার প্যাকেটটা ভালো করে বেঁধে দিব।
তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝড়ের দোলে মুড়মুড়িয়া উঠে আমার দুঃখ রাতের গান।
মাশরুমের প্যাকেট তো করা হয়ে গেছে। চলো এবার তোমাদের মাশরুমের ঘরটাকে দেখে দেই সেখানে কি করা হয়।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
দেখো, এখানে দড়ি টানাই দেওয়া হয়েছে, এখানে মাশরুমের প্যাকেটগুলো দিয়ে দিতে হয়। চলো তোমাদের মাশরুম দেখে দেই কেমন হয়েছে। এইখান থেকে মাশরুম নিয়ে কালকে আমি রান্না করব। যেহেতু আজকে সকালে মাশরুমগুলো বিক্রি করেছে তাই বেশি মাশরুম নেই, অল্প আছে। চলো দেখা হচ্ছে কালকে রান্নার ভিডিও নিয়ে।
বাড়িতেই চাষ করা মাশরুম নিয়ে আসা হয়েছে। এখন আমি এগুলা দিয়ে তরকারি রান্না করে আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর মাশরুম রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি একবার দেখে দিব। প্রথমে আমি মাশরুমগুলোর খোসা ছাড়িয়ে নিব। সবগুলো মাশরুম আমি এইভাবে করে বেছে নিব।
চলো দেখে দে কি কি উপকরণ নিয়েছি মাশরুম রান্না করার জন্য।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়।
নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা বাটা। আর মাশরুম নিয়েছি সিদ্ধ করে,
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়।
দুই মিনিট সিদ্ধ করে নিয়েছি। কটা মটরশুঁটি আর সিদ্ধ করা আলু কেটে নিয়েছি। এই সব উপকরণ দিয়েই রান্না করব। উনানে কড়াই বসে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা।
তেল গরম হয়েছে, দিয়ে দেবো তেজপাতা, জিরে, ধনিয়া আর সবগুলো উপকরণই দিয়ে দিব ঢেলে।
তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো,
তোমার চাঁদের আলো মেলায় আমার দুঃখ সুখের সকল অবসান।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সামান্য একটু জল দিয়ে ভালো করে কষে নিব মশলা। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আলু দিয়ে ভালো করে কষে নিব।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ।
আলুও ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো মাশরুম আর মটরশুঁটি।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এখন এগুলো ভালো করে কষে নিব। সব কিছু দিয়েই ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিব। যেহেতু নিজেই আমি ক্যামেরাটা করলাম তাই আমার একটু কষ্ট হলো। যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।